আমরা তো জানি স্যার যে শরীরের বিভিন্ন জায়গায় আসলে টিউমার হয়ে থাকে এবং টিউমার শব্দটা শুনলে কিন্তু আমরা অনেক ভয় পাই যে টিউমারটি হয়তো কোনো জীবননাশক কিনা, এবং শরীরের বিভিন্ন জায়গার মতো চোখেও কিন্তু আসলে টিউমার হয় এবং সেটির মধ্যে চোখের পাতা একটি অন্যতম স্থান। এবং অনেক সময় আমরা এটিকে আসলে অনেক সময় গ্রাহ্য করি না, ভাবি ছোট হয়তো কোনো গোটা হয়েছে, কোনো আঁচিল হয়েছে, এটি এমন কোনো বিষয় না, কিন্তু পরবর্তীতে দেখা যায় সেটি হয়তো জীবন নাশকও হয়ে উঠতে পারে। তো এই বিষয়টি নিয়ে আসলে আজকে আমরা আলোচনা করব, অর্থাৎ চোখের পাতার টিউমার এবং তার আধুনিক চিকিৎসা। ছোট্ট করে বলবেন যে চোখের পাতায় কয় ধরনের টিউমার হয় এবং সেটি আসলে কি কি?
খুব ভালো বলেছেন, দর্শকদেরকে অনেক শুভেচ্ছা। আমরা চোখের পাতায় বিভিন্ন ধরনের টিউমার হতে পারে। এটা যেমন হতে পারে আমরা মেডিকেলের ভাষায় বলি বেনাইন, এটা খুব স্বাভাবিক একটা টিউমার, এটা কোনো ক্ষতি ক্ষতিকর দিক নেই। আর একটা হতে পারে ম্যালিগন্যান্ট। ম্যালিগন্যান্ট মিন্স এটা আসলে অনেক ক্ষতিকর দিক আছে, আমরা সাধারণ ভাষায় যাকে বলি ক্যান্সার।
জি,
শরীরের বিভিন্ন জায়গায় ক্যান্সার হতে পারে, সেরকম চোখের পাতায়ও, চোখের ভেতরেও ক্যান্সার হতে পারে, ক্যান্সার হতে পারে।
ক্যান্সার হতে পারে, হতে পারে। আচ্ছা আচ্ছা,
তো আমাদের আসলে চিন্তা করতে হবে যে এটা আসলে যে টিউমারগুলো হচ্ছে সেগুলো কেন হচ্ছে, এটা স্বাভাবিক টিউমার নাকি অস্বাভাবিক টিউমার।
জি জি,
আমাদের এগুলো খুব সুন্দর বলেছেন আপনি যে অনেক ক্ষতির কারণ হতে পারে। পরবর্তীতে যদি ক্যান্সারাসজনিত টিউমার হয়ে থাকে সেটা শরীরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে পারে এবং সেটা মৃত্যুর কারণ হতে পারে, কারণও হয়ে উঠতে পারে।
কারণ হয়ে উঠতে পারে অবশ্যই।
এই জন্য আমাদের চোখের টিউমার হলেই, চোখের পাতায় কোনো গোটা হলেই, আমরা সাধারণ ভাষায় গ্রামের ভাষায় যেটা বলি গোটা, চোখের পাতায় গোটা হয়েছে বা অঞ্জনি হয়েছে বা অন্য কিছু হয়েছে, আঁচিল হয়েছে, এই জিনিসগুলো আমাদের খুব মারাত্মকভাবে খুব সুন্দর করে আমাদের ডায়াগনোসিস করতে হবে, মানে রোগ নির্ণয় করতে হবে।
জি, অনেক সময় আঁচিল বলে অনেকেই,
রোগ নির্ণয় যদি আমরা করতে পারি তাহলে তার সুন্দর চিকিৎসাও আমাদের পরবর্তীতে আছে, সেগুলো আমরা করে ফেলতে পারবো।
চিকিৎসাও আছে।
দেখুন, এটা আমার ওই পাশের ছবিটা যদি বিফোর ছবিটা দেখে দেখে থাকি তাহলে দেখব এই রোগীটার বাম চোখে একটা টিউমার হয়েছে। এটা দেখতে অনেকটা স্বাভাবিক টিউমারের মতো মনে হচ্ছে না, একটু অস্বাভাবিক মনে হচ্ছে।
জি,
আমরা সাধারণত যেভাবে এই রোগটা নির্ণয় করে থাকি সেটা প্রাথমিক অবস্থায় আমাদের চোখের দেখাতেই আমরা নির্ণয় করে থাকি।
আচ্ছা।
পাশাপাশি আরও কিছু সিমটমস আছে যেগুলো দেখে আমরা নির্ণয় করে থাকি যে এটা ক্যান্সারাস টিউমার অথবা নন ক্যান্সারাস টিউমার।
আচ্ছা।
যদি ক্যান্সারাস টিউমার হয় সেগুলো যখন বড় হতে থাকে খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, খুব তাড়াতাড়ি বড় হবে, সেখানে ব্যথা করবে, সেখান থেকে রক্তপাত হতে পারে।
আচ্ছা।
সেসব ক্ষেত্রে আমাদের খুব অ্যালার্মিং হয়ে যায় সেই জিনিসগুলো। সেই ক্ষেত্রগুলোতে আমরা যে কাজটা করে থাকি, প্রথমে আমরা টিউমারটা ডায়াগনোসিস করি ক্লিনিক্যালি। ক্লিনিক্যালি ডায়াগনোসিস করার পরে এই টিউমারটা আমরা সরিয়ে দিতে পারি অপারেশনের মাধ্যমে। এই টিউমারটা আমরা যখন রিমুভ করে ফেলতে পারবো, রিমুভ করে এটা একটা পরীক্ষায় পাঠিয়ে দিই, বায়োপসি বলি আমরা, Histopathological test, pathological test.
আচ্ছা।
এইটা আমরা যখন হিস্টোপ্যাথোলজিক্যাল টেস্ট করে কনফার্ম হয়ে যাই তাহলে তখন আমরা বলি এটা ক্যান্সারাস টিউমার অথবা নন ক্যান্সারাস টিউমার।
আচ্ছা আচ্ছা
যদি ক্যান্সারাস টিউমার হয়ে থাকে তো চোখের পাতার টিউমারগুলো সত্যি কথা যে আমরা যে আমাদের সৌভাগ্য যে আমরা পুরোপুরি নিরাময় করে ফেলতে পারি।
আচ্ছা,
পুরোপুরি নিরাময় করলে এবং এর জন্য কিছু ফলো আপের দরকার পড়বে, সেটা পুরোপুরি নিরাময় হলো কি না, এবং আমাদের যে পরবর্তীতে ফলো আপ করে বোঝা যাবে।
জি, হলো কি হলো না সেটি আসলে পরবর্তীতে ফলো আপ করে বোঝা যাবে। আচ্ছা,
পাশাপাশি আমাদের যে প্যাথোলজিস্ট আছে, যে প্যাথোলজিতে আমরা পাঠাবো, উনিও বলে দেয় যে আমরা চোখের টিউমারটা কেটে যখন ওনার কাছে দেই, বিভিন্ন মার্জিনে কোনো টিউমারের কোনো সেলস আছে কিনা, কোনো টিউমারের জার্ম আছে কিনা, কোনো ক্ষুদ্র অংশ রয়ে গিয়েছে কিনা।
কোনো ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ রয়ে গিয়েছে কিনা। আচ্ছা,
যদি ক্ষুদ্র অংশ না থাকে তাহলে তো খুব ভালো, ওয়েল অ্যান্ড গুড, আমাদের রোগীটা পরিপূর্ণরূপে ভালো হয়ে যাবে। যেমন এই রোগীটার ক্ষেত্রে আমি বলতে পারি, হ্যাঁ, এইরকম একটি বাম চোখে এরকম একটি টিউমার ছিল, এটা আমাদের ঢাকা আই কেয়ারে অপারেশন করা।
জি, দেখে বোঝা যাচ্ছে না যে ওনার এরকম একটি টিউমার হয়েছিল চোখে। জি, আচ্ছা
এই রোগীটা আমাদের চোখের পাতা যখন আমরা কেটে ফেলে দিয়েছি এবং পরবর্তীতে ওই একই সিটিকে রিকনস্ট্রাকশন সার্জারি, আমরা প্লাস্টিক সার্জারি করে থাকি, সাধারণ ভাষায় আমরা বলে থাকি প্লাস্টিক সার্জারি, চোখের প্লাস্টিক সার্জারি বা কসমেটিক সার্জারি।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ চোখের প্লাস্টিক সার্জারি
আমরা যদি এই ছবিটার দিকে ভালো করে খেয়াল করে দেখি, ওনার বাম চোখে অপারেশনের আগে যে টিউমারটা ছিল সেটা আমাদের সুন্দর দেখা যাচ্ছে এবং অপারেশনের পরে কিন্তু ওনার কোনো টিউমার আর দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না,
এবং এই রোগীটা সৌভাগ্যবশত এই রোগীটার টিউমার সেলসগুলো পরিপূর্ণরূপে পরিপূর্ণরূপে রিমুভ হয়ে গিয়েছে এবং সে সম্পূর্ণ ভালো আছে, সুস্থ হয়ে গিয়েছে।
সুস্থ হয়ে গিয়েছেন। আপনাকে অনেক ধন্যবাদ।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।